বন্ধুরা, আজ আমরা ছবি দেখে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিখব। তাহলে চলো প্রথমে আমরা স্বরবর্ণ শিখে নিই।
সরেয়তে অজগরটি আসছে তেড়ে। সরেয়াতে আনারস খেতে ভারী মজা। রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্যৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘাউতে উষা হাসে পূব আকাশে। ঋতে ষড়ঋতুর দেশ বাংলাদেশ। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐতে ঐরাবত চলে ধীরে ধীরে। ওতে ওজন করো সঠিক করে। ঔতে ঔষধ খাও নিয়ম করে।
বন্ধুরা, আজকে আমরা ছবি দেখে ব্যঞ্জনবর্ণ শিখব।
ক, কয়ে কাক, কাক দেখতে কালো হয়। খ, খয়ে খরগোশ, খরগোশ খুবই শান্ত প্রাণী। গ, গয়ে গরু, গরু মাঠে ঘাস খায়। ঘ, ঘয়ে ঘড়ি, ঘড়ি দেখে আমরা সময় জানি। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চাষি, লাঙল কাঁধে চাষি মাঠে ছুটে। ছ, ছয়ে ছাতা, বর্ষাকালে ছাতা ছাড়া বাহিরে যেতে নেই। জ, জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করা হয়।